নমস্কার, শুভ সকাল। Mission100 চ্যানেলে সকলকে স্বাগত। আজকে এই ভিডিওতে আলোচনা করব WBPSC food si ও WBPSC clerkship-এর বেশ কিছু গুরুত্বপূর্ণ gk প্রশ্নোত্তর। তোমরা যারা অবশ্যই আমার চ্যানেলটাকে, Mission100 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো এবং নিয়মিত ভিডিওগুলো দেখো, তারা অবশ্যই ভিডিওটা দেখার পর একটা লাইক এবং ভিডিওটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই Mission100 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে। তাহলে চলো আজকে আমরা শুরু করি। প্রথম যে প্রশ্ন বলছে, বিশ্বের কোন দেশ সবচেয়ে বেশি পরিমাণে অপরিশোধিত ইস্পাত উৎপাদন করে? বিশ্বের কোন দেশ সবচেয়ে বেশি পরিমাণে অপরিশোধিত ইস্পাত উৎপাদন করে? এর উত্তর হয়ে যাবে চীন। চীন সবচেয়ে বেশি পরিমাণে অপরিশোধিত ইস্পাত উৎপাদন করে। পরবর্তী প্রশ্ন বলছে, কোন রাজ্য ভারতে উলের টেক্সটাইলে শীর্ষস্থানীয়? মানে ভারতের কোন রাজ্য উলের টেক্সটাইলে শীর্ষস্থানীয়? এর উত্তর হয়ে যাবে পাঞ্জাব। পাঞ্জাবে সবচেয়ে বেশি পরিমাণে উলের যে টেক্সটাইল সেটা উৎপন্ন হয়। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের উত্তর মোহন সমভূমিটি বা উত্তর মোহনা সমভূমিটি কোন প্রক্রিয়া দ্বারা উদ্ভূত হয়েছিল? ভারতের উত্তরের যে সমভূমি বা উত্তর মোহনার যে সমভূমি সেটা কোন প্রক্রিয়ার দ্বারা উদ্ভূত হয়েছিল বা সৃষ্টি হয়েছিল? উত্তর হয়ে যাবে গ্রেডেশন বা আপগ্রেডেশন প্রক্রিয়া দ্বারা। গ্রেডেশন আপগ্রেডেশন প্রক্রিয়ার দ্বারা ভারতের উত্তরের সমভূমি গঠিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন বলছে, মহাবিষুবর সময় কবে? মানে মহাবিষুব কোন তারিখে হয়ে থাকে? এর উত্তর হয়ে যাবে 21শে মার্চ। 21শে মার্চ তারিখটিকে মহাবিষুব বলা হয়। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে কোন ব্যারেজ ইন্দিরা গান্ধী খালকে জল সরবরাহ করে? কোন ব্যারেজ ইন্দিরা গান্ধী খালকে জল সরবরাহ করে? এর উত্তর হয়ে যাবে হ্যারিক ব্যারেজ। হ্যাঁ, হ্যারিক ব্যারেজ ইন্দিরা গান্ধী খালকে জল সরবরাহ করে। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে প্রতি হেক্টর জমিতে আখ উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? প্রতি হেক্টর জমিতে আখ উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? উত্তর হয়ে যাবে তামিলনাড়ু। তামিলনাড়ু হচ্ছে এমন একটা রাজ্য যেখানে হেক্টর প্রতি আখ উৎপাদনে প্রথম স্থান দখল করে। পরবর্তী প্রশ্ন বারাক নদীর জল বিতরণ সম্পর্কে ভারত ও বাংলাদেশের মধ্যে বিতর্ক সৃষ্টিকারী প্রকল্পটির নাম কি? বারাক নদীর জল বিতরণ সম্পর্কে ভারত ও বাংলাদেশের মধ্যে বিতর্ক সৃষ্টিকারী প্রকল্পটির নাম কি? এর উত্তর হয়ে যাবে টিপাইমুখ প্রকল্প। এটা তোমরা অবশ্যই প্রশ্নটাকে মার্ক করে নেবে। আর আমার চ্যানেলে যে ভিডিওগুলো আমি প্রতিদিন যে নিয়ত ভিডিওগুলো আপলোড করি gk-র উপরে, সেই প্রশ্নগুলোকে খাতায় একটু নোট করে নেবে, তোমাদের পড়তে খুবই সুবিধা হবে। তাহলে চলো টিপাইমুখ প্রকল্প। তারপর দেখো, পৃথিবীর বৃহত্তম বৃত্ত কোনটি? আমরা ছোটোবেলায় সকলে পড়েছি ক্লাস 5-6-এ। পৃথিবীর বৃহত্তম বৃত্ত কোনটি? উত্তর হয়ে যাবে 0 ডিগ্রি সমান্তরাল বা নিরক্ষীয় বৃত্ত হচ্ছে পৃথিবীর বৃহত্তম বৃত্ত। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি? ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি? উত্তর হয়ে যাবে করবেট ন্যাশনাল পার্ক বা করবেট জাতীয় উদ্যান। করবেট জাতীয় উদ্যান বা করবেট ন্যাশনাল পার্ক হচ্ছে ভারতের প্রথম জাতীয় উদ্যান। পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেব যে পৃথিবী পৃষ্ঠ থেকে জিওস্টেশনারি স্যাটেলাইটের গড় উচ্চতা কত? পৃথিবী পৃষ্ঠ থেকে জিওস্টেশনারি স্যাটেলাইটের গড় উচ্চতা কত? এর উত্তর হয়ে যাবে 36,000 কিলোমিটার। পৃথিবী থেকে জিও স্টেশনারি স্যাটেলাইটের গড় উচ্চতা 36,000 কিলোমিটার বা কিমি। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে উপদ্বীপ ভারতের সর্বোচ্চ শিখর কোনটি? উপদ্বীপ ভারতের সর্বোচ্চ শিখর কোনটি? উত্তর হয়ে যাবে আনাইমুদি। উপদ্বীপ ভারতের সর্বোচ্চ শিখর হচ্ছে আনাইমুদি। পরবর্তী প্রশ্ন দেখো যে ভারতের দীর্ঘতম রেলওয়ে টানেল কোনটি? ভারতের দীর্ঘতম রেলওয়ে টানেল কোনটি? এর উত্তর হয়ে যাবে পীরপাঞ্জাল টানেল। পীরপাঞ্জাল টানেল হচ্ছে ভারতের দীর্ঘতম রেলওয়ে টানেল। পরবর্তী প্রশ্ন বলছে পালঘাট কোন দুটি রাজ্যকে যোগ করেছে? পালঘাট কোন দুটি রাজ্যকে যোগ করেছে? এর উত্তর হয়ে যাবে কেরালা ও তামিলনাড়ুকে। কেরালা ও তামিলনাড়ু রাজ্যকে যোগ করেছে পালঘাট। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে স্বাভাবিক অবস্থায় প্রতি 1000 মিটার উচ্চতার সাথে ট্রপোস্ফিয়ারের তাপমাত্রা স্বাভাবিক ল্যাপস হার কত? খুব ভালো প্রশ্ন। স্বাভাবিক অবস্থায় প্রতি 1000 মিটার উচ্চতার সাথে ট্রপোস্ফিয়ারের তাপমাত্রার স্বাভাবিক ল্যাপস হার কত? এর উত্তর হয়ে যাবে 6.4 ডিগ্রি সেন্টিগ্রেড। 6.4 ডিগ্রি সেন্টিগ্রেড হচ্ছে প্রতি 1000 মিটার উচ্চতার সাথে ট্রপোস্ফিয়ার তাপমাত্রার স্বাভাবিক ল্যাপস হার।
পরবর্তী প্রশ্ন কি আছে দেখে নাও। বলছে 2011 সালের আদমশুমারি তথ্য অনুসারে, 2011 সালের আদমশুমারি তথ্য অনুসারে কোন রাজ্যটি সবচেয়ে ঘন জনবহুল? কোন রাজ্যটি সবচেয়ে ঘন জনবহুল? উত্তর হয়ে যাবে বিহার। তোমাদের বিগত বছরের কিছু তথ্য সম্পর্কে প্রশ্ন আসে পরীক্ষাতে, তাই প্রশ্নটা দিলাম, তোমরা অবশ্যই এটা একটু মার্ক করে নেবে। তারপর দেখো, বলছে দিল্লিতে 1857 সালে যে সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহ হয়েছিল তার নেতা কে ছিল? দিল্লিতে 1857 সালে সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহের নেতা ছিল দ্বিতীয় বাহাদুর শাহ। এটা আমরা সকলে জানি, দ্বিতীয় বাহাদুর শাহ। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে রামায়ণ গ্রন্থ, রামায়ণ তামিল ভাষায় কে অনুবাদ করেন? রামায়ণ তামিল ভাষায় কে অনুবাদ করেন? এর উত্তর হয়ে যাবে কাম্বান বা কম্বন, যাই বলো, কাম্বান বা কম্বন, উনি রামায়ণ গ্রন্থকে তামিল ভাষায় অনুবাদ করেছিলেন। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে সাতবাহন রাজাদের সময় বা সাতবাহন রাজাদের বন্দর কোনটি ছিল? সাতবাহন রাজবংশের বিখ্যাত রাজবংশের আমলে বিখ্যাত বা গুরুত্বপূর্ণ বন্দর কোনটি ছিল? উত্তর হয়ে যাবে সোপারা। এটা খুব ভালো প্রশ্ন, একটু অবশ্যই মার্ক করে নাও। সাতবাহন রাজাদের আমলে একটি গুরুত্বপূর্ণ বন্দর হচ্ছে সোপারা। তারপর দেখো, মহাবলীপুরমের রথ মন্দির কে নির্মাণ করেন? মহাবলীপুরমের রথ মন্দির কে নির্মাণ করেন? এর উত্তরটা হয়ে যাবে প্রথম নরসিংহ বর্মন। প্রথম নরসিংহ বর্মন উনি মহাবলীপুরমের রথ মন্দির নির্মাণ করেন। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে দ্বিতীয় চন্দ্রগুপ্তের কাছে পরাজিত হয়েছিল কোন শাক শাসক বা শক শাসক? দ্বিতীয় চন্দ্রগুপ্তের কাছে পরাজিত হয়েছিল কোন শক শাসক? উত্তর হয়ে যাবে তৃতীয় রুদ্রসিংহ, তৃতীয় রুদ্রসিংহ। পরবর্তী প্রশ্ন দেখো, পরাক্রমাঙ্ক উপাধি কে গ্রহণ করেন? খুব ভালো প্রশ্ন, ছোটোবেলায় আমরা পড়েছি ক্লাস 6-এ। পরাক্রমাঙ্ক উপাধি কে গ্রহণ করেন? উত্তর হয়ে যাবে সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্ত পরাক্রমাঙ্ক উপাধি গ্রহণ করেছিলেন। পরবর্তী প্রশ্ন দেখো, টিপু সুলতানের রাজধানী কোথায় ছিল? টিপু সুলতানের রাজধানী কোথায় ছিল? এর উত্তর হয়ে যাবে শ্রীরঙ্গপত্তনম, বা শ্রীরঙ্গপত্তনাই। শ্রীরঙ্গম পত্তনাই টিপু সুলতানের রাজধানী ছিল। পরবর্তী প্রশ্ন দেখি, বলছে সুলতান মাহমুদ কতবার ভারত আক্রমণ করেন? সুলতান মাহমুদ কতবার ভারত আক্রমণ করেন? উত্তর হয়ে যাবে 17 বার। এই প্রশ্নটা খুব ভালো প্রশ্ন, খুব সহজ প্রশ্ন, বারবার পরীক্ষায় আসে যে সুলতান মাহমুদ কতবার ভারত আক্রমণ করেছিলেন? উত্তর হয়ে যাবে 17 বার।
পরবর্তী প্রশ্ন দেখো, বাদশাহী খান কে ছিলেন বা বাদশাহী খান কাকে বলা হয়? খুব ভালো প্রশ্ন। বাদশাহী খান বলা হয় সুলতান মাহমুদকে। সুলতান মাহমুদকে বাদশাহী খান বলা হয়। পরবর্তী প্রশ্ন দেখো, সাচ্চা বাদশাহ, সাচ্চা বাদশাহ নামে কে পরিচিত? সাচ্চা বাদশাহ নামে পরিচিত গুরু হরগোবিন্দ। গুরু হরগোবিন্দ সিং উনি সাচ্চা বাদশাহ নামে পরিচিত। তারপরে প্রশ্ন কি আছে দেখো, বলছে পিটের ভারত শাসন আইন কত সালে পাশ হয়? পিটের ভারত শাসন আইন কত সালে পাশ হয়? উত্তর হয়ে যাবে 1784 সালে। 1784 সালে পিটের ভারত শাসন আইন পাশ হয়। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে কত সালে হিন্দু কলেজ প্রেসিডেন্সি কলেজে রূপান্তরিত হয়? কত সালে হিন্দু কলেজ প্রেসিডেন্সি কলেজে রূপান্তরিত হয়? খুব ভালো প্রশ্ন। উত্তর হয়ে যাবে 1855 সালে। 1855 সালে হিন্দু কলেজ প্রেসিডেন্সি কলেজে রূপান্তরিত হয়। পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেব, বলছে ইকতা, ইকতা ইকতা প্রথা কে চালু করেন? না ইকতা প্রথা চালু করেন সুলতান ইলতুৎমিশ। হ্যাঁ, ইলতুৎমিশ ইকতা প্রথা চালু করেন। পরবর্তী প্রশ্ন বলছে নৃত্যরত মেয়ের মূর্তি কোথায় পাওয়া গেছে? নৃত্যরত the dancing girl, হ্যাঁ, নৃত্যরত মেয়ের মূর্তি কোথায় পাওয়া গেছে? উত্তর হয়ে যাবে মহেঞ্জোদারোতে। মহেঞ্জোদারোতে নৃত্যরত মেয়ের মূর্তি পাওয়া গেছে। পরবর্তী প্রশ্ন, প্রাচীন ভারতের মিল্টন কাকে বলা হয়? প্রাচীন ভারতের মিল্টন কাকে বলা হয়? উত্তর হয়ে যাবে অশ্ব ঘোষকে। অশ্ব ঘোষকে প্রাচীন ভারতের মিল্টন বলা হয়। তারপরে প্রশ্ন দেখো, বলছে গ্রাম প্রশাসন প্রথম চালু করেছিল কোন রাজারা? খুব ভালো প্রশ্ন এটা। গ্রাম প্রশাসন প্রথম চালু করেছিল কোন রাজারা? উত্তর হয়ে যাবে চোল রাজারা। হ্যাঁ, চোল রাজারা প্রথম দাক্ষিণাত্যে গ্রাম প্রশাসন চালু করেন। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, বলছে বাতাবি কোন্ডা কে ছিলেন বা বাতাবি কোন্ডা উপাধি কে ধারণ করেছিলেন? যাই বলো, বাতাবি কোন্ডা কে ছিলেন বা বাতাবি কোন্ডা কাকে বলা হয়? উত্তর হয়ে যাবে প্রথম নরসিংহ বর্মনকে। প্রথম নরসিংহ বর্মনকে বাতাবি কোন্ডা বলা হয় বা প্রথম নরসিংহ বর্মন বাতাবি কোন্ডা উপাধি ধারণ করেছিলেন। পরবর্তী প্রশ্ন, চালুক্যরা কোথায় শাসন করতো? এটা খুব নতুন ধরনের প্রশ্ন, সব কেউ হয়তো অনেকে জানে না। চালুক্যরা কোথায় শাসন করত? উত্তর হয়ে যাবে দাক্ষিণাত্যে। দাক্ষিণাত্যে শাসন করত। পরবর্তী প্রশ্ন দেখো, আকবরের শেষ সামরিক বিজয় কোন সালে? আকবরের শেষ সামরিক বিজয় ছিল কোন সালে? উত্তর হয়ে যাবে 1601। এই ধরনের প্রশ্ন কিন্তু দিলে পরীক্ষার হলে চিন্তা করাটা খুবই দুষ্কর ব্যাপার হয়ে যাবে এবং মাথা থেকে বেরোবে বলেও আমার মনে হয় না। আকবরের শেষ সামরিক বিজয় ছিল কোন সালে? উত্তর হয়ে যাবে 1601, কারণ এখানে কোনো যুদ্ধ অপশন দেওয়া নেই, সাল উল্লেখ করেছে। তারপর দেখো, বলছে চৌসারের যুদ্ধ কবে হয়েছিল? চৌসারের যুদ্ধ কবে হয়েছিল? এটা আমরা সকলে জানি যে 1539 সালে, 1539 সালে চৌসারের যুদ্ধ হয়েছিল।
পরবর্তী প্রশ্ন দেখো, বাবরনামা, খুব ভালো প্রশ্ন। বাবরনামা এই বইটি কোন ভাষায় লেখা হয়েছিল? বাবরনামা এই বইটি কোন ভাষায় লেখা হয়েছিল? উত্তর হয়ে যাবে চাকতাই তুর্কি বা চাকতাই তুরস্ক ভাষায়, তুরস্ক ভাষায় লেখা হয়েছিল। তুর্কি ভাষায় অপশন থাকলে তোমরা চাকতাই তুর্কি লিখলেও ভুল হবে না। তবে দেখো, গুপ্ত রাজবংশের শেষ শাসক কে ছিলেন? গুপ্ত রাজবংশের শেষ শাসক কে ছিলেন? এটা খুব ভালো প্রশ্ন। দ্বিতীয় জীবিত গুপ্ত। হ্যাঁ, গুপ্ত রাজবংশের শেষ শাসক কে ছিলেন? না, গুপ্ত রাজবংশের শেষ শাসক ছিলেন দ্বিতীয় জীবিত গুপ্ত। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে রাষ্ট্রকূট রাজবংশের রাজধানী কোথায় ছিল? খুব ভালো প্রশ্ন এবং নতুন ধরনের প্রশ্ন, এটা কে উত্তর দিতে পারবে বলো? রাষ্ট্রকূট রাজবংশের রাজধানী কোথায় ছিল? এর উত্তর হয়ে যাবে মান্যখেতাই। হ্যাঁ, মান্যখেতাই রাষ্ট্রকূট রাজবংশের রাজধানী ছিল মান্যখেতাই। পরবর্তী প্রশ্ন দেখো, আকবরকে কোথায় সমাহিত করা হয় বা কবরস্থ করা হয়? আকবরকে কোথায় সমাহিত বা কবরস্থ করা হয়? উত্তর হয়ে যাবে সিকেন্দ্রায়। সিকেন্দ্রায় আকবরের সমাহিত বা কবরস্থ করা হয়। পরবর্তী প্রশ্ন, আগনা। আগনা শব্দের অর্থ কী? খুব ভালো প্রশ্ন। আগনা শব্দের অর্থ কী? আগনা শব্দের অর্থ হলো গরু হত্যা করো না। আগনা শব্দের অর্থ কি? উত্তর হয়ে যাবে গরু হত্যা করো না। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে দাক্ষিণাত্যের একমাত্র মহাজনপদ ছিল কোনটি? দাক্ষিণাত্যের একমাত্র মহাজনপদ ছিল কোনটি? উত্তর হয়ে যাবে অসমক। আমরা ষোড়শ মহাজনপদ পড়ার সময় এটা কিন্তু এই নামটা পেয়েছি। দাক্ষিণাত্যের একমাত্র মহাজনপদ ছিল অসমক। পরবর্তী প্রশ্ন, জৈনরা পূর্বে কী নামে পরিচিত ছিল? খুব ভালো প্রশ্ন। জৈনরা পূর্বে কী নামে পরিচিত ছিল? উত্তর হয়ে যাবে নির্গ্রন্থ। নির্গ্রন্থ নামে তারা পরিচিত ছিল। পরবর্তী প্রশ্ন আমরা দেখি কি আছে, বলছে বাংলার প্রথম সুলতান কে ছিলেন? খুব ভালো প্রশ্ন। বাংলার প্রথম সুলতান কে ছিলেন? উত্তর হয়ে যাবে ইলিয়াস শাহ। বাংলার প্রথম সুলতান ছিলেন ইলিয়াস শাহ। পরবর্তী প্রশ্ন দেখো, বাংলার শেষ সুলতান কে ছিলেন? বাংলার শেষ সুলতান ছিলেন গিয়াসউদ্দিন মাহমুদ শাহ। গিয়াসউদ্দিন মাহমুদ শাহ ছিল বাংলার শেষ সুলতান। বাংলার শেষ সুলতান ছিল গিয়াসউদ্দিন মাহমুদ শাহ। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে ভারতীয় সংবিধানের চূড়ান্ত ব্যাখ্যাকারীকে? ভারতীয় সংবিধানের চূড়ান্ত ব্যাখ্যাকারীকে? উত্তর হয়ে যাবে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট হচ্ছে ভারতীয় সংবিধানের চূড়ান্ত ব্যাখ্যাকারী।
বলছে কোন সংশোধনী আইনের মাধ্যমে ডোগরি ভাষাকে অষ্টম তপশিলে অন্তর্ভুক্ত বা যুক্ত করা হয়? কোন সংশোধনী আইনের মাধ্যমে ডোগরি ভাষাকে অষ্টম তপশিলে যুক্ত করা হয়? এর উত্তর হয়ে যাবে 92তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। 92তম সংবিধান সংশোধনীর মাধ্যমে ডোগরি ভাষাকে অষ্টম তপশিলে যুক্ত করা হয়। পরবর্তী প্রশ্ন দেখো, কে হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতিদের নিয়োগ করেন? কে হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতিদের নিয়োগ করেন? এর উত্তর হয়ে যাবে রাষ্ট্রপতি বা প্রেসিডেন্ট। হ্যাঁ, রাষ্ট্রপতি বা প্রেসিডেন্ট। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে ভারতে ক্যাগকে কে নিয়োগ করে বা কে নিয়োগ দেন? উত্তর হয়ে যাবে ভারতের রাষ্ট্রপতি বা প্রেসিডেন্ট। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে কে কেন্দ্রীয় সরকারের আইনি উপদেষ্টা বা কেন্দ্রীয় সরকারের আইনি উপদেষ্টা কে বা আইনি পরামর্শদাতা কে? উত্তর হয়ে যাবে অ্যাটর্নি জেনারেল। হ্যাঁ, কেন্দ্রীয় সরকারের আইনি উপদেষ্টা হচ্ছে অ্যাটর্নি জেনারেল। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, ওই রাজ্য সরকারের আইনি উপদেষ্টা কে? রাজ্য সরকারের আইনি উপদেষ্টা হচ্ছে অ্যাডভোকেট জেনারেল। তাহলে আমরা কেন্দ্র সরকারের আইন উপদেষ্টা এবং রাজ্য সরকারের আইন উপদেষ্টা দুটো জেনে গেলাম। রাজ্য সরকারের হচ্ছে অ্যাডভোকেট জেনারেল এবং কেন্দ্রীয় সরকারের আইন উপদেষ্টা হচ্ছে অ্যাটর্নি জেনারেল। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে সংসদ মানে পার্লামেন্টের সদস্যদের শপথ বাক্য পাঠ করান কে? খুব ভালো প্রশ্ন। পার্লামেন্টের সদস্যদের মেম্বারদের শপথ বাক্য পাঠ করান কে? উত্তর হয়ে যাবে রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি পার্লামেন্টের মেম্বারদের শপথ বাক্য পাঠ করান। তারপরে দেখো, বলছে কোন সংশোধনী আইনের মাধ্যমে সিকিমকে পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়া হয়? কোন সংশোধনী আইনের মাধ্যমে সিকিমকে পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়া হয়? এর উত্তর হয়ে যাবে 36তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। 36তম সংবিধান সংশোধনীর মাধ্যমে সিকিমকে পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়া হয়। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে একটি বিল অর্থ বিল কিনা সেটা কে নির্ধারণ করে? একটি বিল অর্থ বিল কিনা সেটা কে নির্ধারণ করে? এর উত্তর হয়ে যাবে স্পিকার। একটা গন্ডগোল হলো ভিডিওটা, দেখো তোমরা। হ্যাঁ, স্পিকার। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে ভারতের সংবিধান সংশোধন করার ক্ষমতা কার থাকে, থাকবে না, কার আছে? ভারতীয় সংবিধান সংশোধনের ক্ষমতা কার আছে? উত্তর হয়ে যাবে পার্লামেন্ট বা সংসদের। হ্যাঁ, পার্লামেন্ট বা সংসদ। খুব ভালো প্রশ্ন, এটা মার্ক করে নেবে, খুব ভালো প্রশ্ন। ভারতের সংবিধান সংশোধন করার ক্ষমতা কার রয়েছে? উত্তর হয়ে যাবে পার্লামেন্ট বা সংসদের। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে পাবলিক অ্যাকাউন্টের বা পাবলিক অ্যাকাউন্টস কমিটির প্রধান কাজ কি? পাবলিক অ্যাকাউন্টস কমিটির প্রধান কাজ কি? এর উত্তর হয়ে যাবে ক্যাগের অডিট রিপোর্ট পরীক্ষা করা। ক্যাগের মানে ক্যাগ যে রিপোর্ট পেশ করে অডিটের, সেটাকে পরীক্ষা করা হচ্ছে পাবলিক অ্যাকাউন্টস কমিটির প্রধান কাজ। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে কোন নিবন্ধটি বার্ষিক আর্থিক বিবৃতি নিয়ে আলোচনা করে? কোন নিবন্ধটি বার্ষিক আর্থিক বিবৃতি নিয়ে আলোচনা করে? এর উত্তর হয়ে যাবে আর্টিকেল 112 বা ধারা 112। 112 নম্বর ধারাতে বার্ষিক আর্থিক বিবৃতি নিয়ে আলোচনা করা হয়। বলছে কে লোকসভা ভেঙে দিতে পারে? ভালো প্রশ্ন, কে লোকসভা ভেঙে দিতে পারে? এর উত্তর হয়ে যাবে প্রধানমন্ত্রীর পরামর্শে রাষ্ট্রপতি। কে লোকসভা ভেঙে দিতে পারে? উত্তর হয়ে যাবে প্রধানমন্ত্রীর পরামর্শ মতো রাষ্ট্রপতি। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে একটি রাজ্যের বিধানসভা ভেঙে দিতে পারে কে? উত্তর হয়ে যাবে একটি রাজ্যের রাজ্যপাল। একটি রাজ্যের রাজ্যপাল। তাহলে একটি রাজ্যের বিধানসভা ভেঙে দিতে পারে কে? উত্তর হয়ে যাবে একটি রাজ্যের গভর্নর বা রাজ্যপাল। তারপর দেখো, বলছে কোন নিবন্ধটি না কোন আর্টিকেল বা কোন ধারাটি এসসি নিয়ে আলোচনা করে? আর্টিকেল 341, আর্টিকেল 341 অর্থাৎ ধারা 341 এসসি বিষয় নিয়ে আলোচনা করা আছে বা আলোচনা করে। তারপর দেখো, বলছে কোন নিবন্ধটি এসটির সাথে সম্পর্কিত, মানে কোন ধারা বা কোন আর্টিকেল এসটির সাথে সম্পর্কিত? উত্তর হয়ে যাবে আর্টিকেল 342, 342 বা ধারা 342। পরবর্তী প্রশ্ন দেখো, দেশের প্রথম আইন কর্মকর্তা কে? দেশের প্রথম আইন কর্মকর্তা কে? উত্তর হয়ে যাবে অ্যাটর্নি জেনারেল। অ্যাটর্নি জেনারেল হচ্ছে দেশের প্রথম আইন কর্মকর্তা। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে অর্থ বিলের জন্য যৌথ বৈঠক তলব করা যাবে কি? অর্থ বিলের জন্য যৌথ বৈঠক তলব করা যাবে কি? উত্তর হয়ে যাবে না। না। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে কোন তপশিল ক্ষমতা বিভাজনের সাথে সম্পর্কিত ইউনিয়ন এবং রাজ্যের, হ্যাঁ, কোন তপশিলে ক্ষমতার যে বিভাজন সেটা ইউনিয়ন এবং রাজ্যের মধ্যে আলোচনা করা আছে, সেটা হচ্ছে সপ্তম তপশিলে। সপ্তম তপশিলে ইউনিয়ন এবং রাজ্যের মধ্যে ক্ষমতার বিভাজন সেটা আলোচনা করা রয়েছে। পরবর্তী প্রশ্ন, ওই রাজ্যসভা কে ভেঙে দিতে পারে? রাজ্যসভা কে ভেঙে দিতে পারে? উত্তর হয়ে যাবে এটাকে ভাঙা যায় না, এটাকে ভাঙা যায় না। রাজ্যসভাকে কে ভেঙে দিতে পারে? উত্তর হচ্ছে এটাকে ভাঙা যায় না। এই ছিল আজকের প্রশ্ন। তোমরা অবশ্যই এই চ্যানেলটাকে, Mission100 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখি দাও, পাশে থাকা বেল আইকন অন করে দাও।